আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি এখন আপনার সাথে কথা বলতে চাই। আমার প্রিয় কারো জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা হতে যাচ্ছে। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। হ্যাঁ, অবশ্যই একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। সময়ের চাকাটা তোমার জন্য ঘুরে বেড়ায়। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং বিশ্বাস করুন যে এটি এমন একটি অলৌকিক ঘটনা যে এটি আপনার জীবনকে আনন্দে পূর্ণ করবে। খুব ইতিবাচক ভিবেস আসছে। আমার কাছে খুব ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে। তোমার শক্তি অনেক উঁচু হবে। দেবতা তোমাকে কিছু বলতে চায়, কিছু বার্তা দিতে চাই। আপনি অনেক লক্ষণ এবং সংকেত পেয়ে থাকেন। এই লক্ষণগুলো বুঝে নিন, ডিকোড তাদের। সময় এসেছে। তোমার ঈশ্বর, তুমিও বিশ্বাস কর, তুমিও কিছু নিদর্শন দিতে চাও। কিছু বলতে চাই, কিছু বলতে চাই। দেখো, তৃতীয়বার আমি এটা বলছি। প্রথমবার আমি বলেছিলাম এটা একটা বিশাল অলৌকিক ঘটনা হবে, কিছু পরিবর্তন ঘটবে। তাই প্রযুক্তিগত সমস্যার কারণে বার্তাটি মুছে ফেলা হয়েছে। কিন্তু যখনই আমি বলেছি যে অলৌকিক ঘটনা ঘটবে, তখন মিরকেল হতে যাচ্ছে, খুব দ্রুত ফায়ারকার শব্দ আসতে শুরু করেছে। যখনই আমি মিরকাল শব্দটি বলি, এটা খুব বড় শব্দ, খুব দ্রুত গম্ভীর গর্জন শব্দ ছিল। আমি বললাম, ওয়াও, এটা নিশ্চিতকরণ। কিন্তু প্রযুক্তিগত ঝামেলায় পড়ার কারণে এই অংশটি মুছে ফেলা হয়েছে। দ্বিতীয়বার আমি বলেছিলাম, এটা এতই জাদুকরী অভিজ্ঞতা যে আমি অনেক বেশি সুখী হয়ে গেছি। আমার শক্তি সেই সময় অনেক উঁচু হয়ে গিয়েছিল। আমার শক্তি এখনও অনেক বেশি, কিন্তু সেই সময়ে এটা আরও বেশি ছিল। প্রথম যখন কেউ এসেছিলেন, আমাকে থামতে হয়েছিল। দ্বিতীয়বার আমি অনেক লক্ষণ পেয়েছি। দেবিন অনেক সিগন্যাল দিয়েছিল আর সংখ্যাও দেখছিল। আমি কত উত্তেজিত ছিলাম, তুমি এটা বুঝতে পারো। সংখ্যা আমার কাছে অনেক কিছু দেখছিল, কিন্তু সেই অংশ ভুলভাবে মুছে ফেলা হয়েছে। তাই আমি আবার শুরু করছি। আমি তোমাকে বলছি, ঠিক আছে, এটা একটা বিশাল অলৌকিক ঘটনা। হয়তো আপনি এখনও নোটিশ পাননি, কিন্তু কিছু একটা হয়েছে। যখনই আমি বলছিলাম কিছু একটা হবে, অলৌকিক ঘটনা ঘটবে, তাই বুম বুম শব্দ শোনাচ্ছে এবং ওয়াও, আবার 222 দেখান। ওহো মাই গড, মানে এমন কিছু জিনিস আছে যা ডিভাইস আপনাকে দিতে চায়। এই ধরনের কিছু লক্ষণ এবং সংকেত আগামী সময় আপনাকে পেতে হবে। এটা সত্যিই একটা বিশাল অলৌকিক ঘটনা। আমি আবার একটা কথা বলতে চাই। 2025 সালে এই অলৌকিক ঘটনা ঘটবে। বুঝতে পারছেন, এই বছর এমন কিছু ঘটবে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যখন তুমি এই বার্তা পৌঁছেছ, তখন বুঝতে পারো যে এই পিতা ঈশ্বরের ইচ্ছা। তুমি নিজে এখানে আসোনি, তুমি এখানে আসোনি, তোমাকে এখানে আনা হয়েছে। আর যখন তুমি এখানে আসবে, তখন তুমি চৌম্বকীয় প্রসারিত অনুভব করবে। কেউ একটা কণ্ঠস্বর তৈরি করবে, কেউ কিছু একটা করবে, কিছু জিনিস হবে যে আপনার মন শুধু কি করতে হবে। আমি আবার চিহ্ন দেখেছি। এখানে আমি দেখলাম ভাগ্য তোমার পাশে আছে। এটা নিজেই উড়তে আসে। কেউ কিছু বলে, কিন্তু তুমি ভাববে না। আমি জানি না আজ কেন মনে হচ্ছে কিছু একটা আছে। ভেতরের শব্দটা তোমাকে অনেক কিছু বলবে। বুঝেছ? এই বাবা ঈশ্বরের খুব সুন্দর একটা লক্ষণ। এটা একটা লক্ষণ যে তোমার জন্য বিশেষ কিছু, তোমার জন্য কিছু একটা পাঠিয়েছি, কিছু জিনিস আমি পাঠাচ্ছি। একেবারেই মিস করবেন না। কিছু বুঝার আছে, কিছু জানার আছে, কিছু জিনিস লুকানো ছিল, কিন্তু এখন তুমি এখানে বুঝতে পারবে। কিন্তু আমি আবার দেখতে পাচ্ছি আমার মনোযোগ এভাবে বেরিয়ে যাচ্ছে। আমি কি করব? ভাগ্য তোমার পাশে আছে, সব ছেড়ে দাও। কিন্তু খুব ইতিবাচক ভিবেস আছে। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করতে শুরু করি, তখন আমার কোন ভুলের কারণে কিছু সমস্যা ছিল, কিন্তু এর মধ্যে একটা পরিষ্কার বার্তা ছিল। যদি সেই বার্তাটি এখনও হয়ে থাকে, তাহলে আপনি বুমের বুমের কথা শুনবেন। আমি বারবার বলেছি যে কিছু অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। একই সময়ে এটা ঘটতে যাচ্ছে। দয়া করে ইউনিভার্সকে বলো একই সময়ে, প্রিয় ইউনিভার্স, I am ready. প্রিয় ইউনিভার্স, আমি প্রস্তুত। প্রিয় ইউনিভার্স, I am ready. তিনবার কথা বলো। ঠিক আছে, তোমাকে বারবার কথা বলতে হবে, কিন্তু এখন এখন কথা বলা যাক। প্রিয় ইউনিভার্স, আমি প্রস্তুত। আমি এখানে হার্টের প্রতীকও দেখি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব পরিষ্কার চেহারা। আমি জানি না কেন, কিন্তু আমি অলৌকিক ঘটনা দেখছি। এর পাশাপাশি হৃদয়ও দেখা গেছে।
তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। এটা সত্যি, কারণ ডেভিন এখন তোমার জন্য কিছু সিদ্ধান্ত নিয়েছে, তোমার জীবন পরিবর্তন করার জন্য একটা বড় পরিবর্তন আনতে। এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারণ আপনি খুব কষ্টের দ্বারা ঘিরে আছেন। তোমার জীবনে অনেক কঠিন কিছু ছিল। তুমি অনেক দিন ধরে টাওয়ার আন্দোলনে বাস করেছ। আমি দেখছি যে 5 থেকে 6 বছর কারো জন্য 7 বছর হতে পারে, কিন্তু এটা অনেক লম্বা সময় ছিল। অনেক বছর ধরে তোমার জীবনে পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। তোমার পাশে কিছুই হচ্ছিল না, সব কিছু ছিল অশান্ত। অনেক দিন হয়ে গেছে। টাওয়ার আন্দোলন, টাওয়ার আন্দোলন বারবার এই শব্দ শুনতে পাচ্ছে। টাওয়ার আন্দোলন এমন ঝড়ের আয়োজন করে, কালো রাত যেখানে পুরো জীবন ধ্বংস হয়ে গেছে, মানবতা সবভাবে ভেঙে পড়ে, স্যাটার শেষ, তার সব শক্তি ঝেড়ে পড়ে। একটা সময় আসে যখন জীবন লাল হয়ে যায়। এই টাওয়ার আন্দোলন এমন একটা পরিস্থিতি তৈরি করে। তুমিও অনেক ভাঙা, এটা খুব শেষ। একটা সময় তোমার টাওয়ার আন্দোলন এলো, তুমি পুরোপুরি ভেঙে গেছ, তোমার হৃদয়ের চক্র পুরোপুরি অবরুদ্ধ হয়ে গেছে। আমার মনে হয় তোমার কাজটাও পুরোপুরি অস্থির হয়ে গেছে। মানুষ তোমাকে অনেক কৌতুক করত, অনেক কৌতুক। সে বলতো যে যখন একজন বীর আছে তখন তার অনেক প্রশংসা আছে, মানুষ তাকে আনন্দ দেয়, তার সাক্ষী নিয়ে যাও, তাকে সালাম দিও। কিন্তু যখন নায়ক বীর দ্বারা তৈরি হয় তখন তার কৌতুকও একই স্তরে তৈরি হয়। এমন শক্তি আছে যারা আছে। তুমি হিরো হয়ে জন্মেছ, কিন্তু আমার মজা করা উচিত নয়। তুমি সবসময়ই নায়ক, তুমি ডেভিন চ্যাম্পিয়ন, ডেভিন হয়ে যাও। কিন্তু বিশ্বের চেহারা ভিন্ন। যখন কেউ সম্পূর্ণ খালি থাকে, যখন সে সম্পূর্ণ শেষ হয়ে যায়, তখন তার ফুঁক দেওয়া হয়। এটাই বিশ্বের দাঁত। মানুষ এটা করে। তোমাকে অনেক অপমান করা হয়েছে, মানুষ তোমার সম্পর্কে ভুল কথা বলেছে, ভুল কিছু কোথাও। পরিস্থিতি ঠিক না হলে বিশ্বই প্রথম জিনিস তৈরি করার সুযোগ পায়। তোমার সাথেই এমনটা হয়েছে, তুমি তার কষ্ট ভোগ করেছ। আমার মনে হয় একজন লোক তোমার তথ্য ফাঁস করে দিয়েছে, তোমার গোপন কথা ফাঁস করে দিয়েছে। এখানে আমি দেখলাম যে এটা এমন একজন মানুষ যে তোমাকে অনেক বেশি ঈর্ষা করেছে। হাঁটা প্রকাশ্যে আপনার ব্যক্তিগত জিনিস তৈরি করতে ব্যবহৃত। পরে তুমি জানতে পেরেছ যে সে তোমার জিনিস সম্পর্কে জানত, বুঝেছিল এবং তাদের মানুষের কাছে পৌঁছাতে পেরেছিল।
যখন আপনার কাজ বন্ধ হয়ে যায়, তখন এই ব্যক্তি আপনার খারাপ সময়ের ব্যাপারে অনেক বড় হয়েছিল যখন আপনি দীর্ঘদিন অর্থনৈতিক কঠোরতার সাথে লড়াই করেছিলেন। সে তার ভেতরে ময়লা কুড়িয়ে ফেলেছে। সে কোন শ্রমিককে ছেড়ে যায়নি। তুমি এ ব্যাপারে খুব বিরক্ত হয়েছ। এই ব্যক্তি প্রকাশ্যে আপনার সব সেক্রেটারি প্রকাশ করেছে। এটা বলে না, যখন আমাদের পরিস্থিতি খারাপ হয়, সবচেয়ে কঠিন যখন সব জিনিস বিদেশে পরিচিত হয়। যদি মানুষ মজা করে তাহলে এটা খুবই কঠোর। খারাপ সময় আসে। যদি কেউ না জানে তাহলে মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু যখন কেউ ড্যান্ডোরাকে পিচ করে তখন প্রশ্নটা মাথায় আসে, কেন এমনটা হয়েছে? তুমিও ভাবছ কেন এমনটা হয়েছে। মানুষ তোমার অপমান করেছে, তুমি মজা করেছ। তোমার হৃদয়ে এমন একটা সিচুয়েশন ছিল যে তোমার হৃদয় ভেঙে গেছে, তোমার হৃদয়ের চক্র বন্ধ হয়ে গেছে, তুমি পুরোপুরি পাথর হয়ে গেছ। তুমি অনেকদিন ধরে খারাপ অবস্থায় আছো। তোমার অবস্থা খুব খারাপ ছিল, তুমি পুরোপুরি ভেঙে গেছ, তুমি পাথর হয়ে গেছ। তোমার জীবনে এমন কিছু ছিল না যা তুমি দেখতে পাওয়ার জন্য খুশি হতে পারো। তোমার কাজ ঠিকমতো করা হয়নি, টাকা থেকে বের হয়ে আসা কোনো উৎস ছিল না বা হয়তো কখনো আসেনি। সবকিছু ছিল একদমই অশ্লীল। কাজ, ব্যবসা, ব্লেজ সবকিছু বন্ধ করা হয়। এই টাওয়ার আন্দোলনের কারণে এটা সব ছিল। টাওয়ার আন্দোলনে কোনো কাজ করা হয় না, যতই জোর করো না কেন। অনেকের সাথে কথা বলতে দেখেছি, যখন তারা তাদের সমস্যাগুলো ভাগাভাগি করে নেয়, যখন এই টাওয়ার চলে আসে আমাদের জীবনে, সে সময় যতই আমরা করি না কেন কিছু ভালো, তুমি কিছু করো, কিন্তু কিছুই ঠিক আছে। তোমার জীবনটা ছিল একেবারেই ভালো। মনে হচ্ছে এই পরিস্থিতি অনেক দিন ধরেই তোমার জন্য টিকে আছে। 2 বছর নয়, অনেক দিন। এখন শুনুন আপনার জীবনে কি হতে যাচ্ছে। ডেভিন তোমার জন্য বিশেষ কিছু বলতে চায়। গত 5 থেকে 7 বছরে আপনি এক ধরনের বন কেটে ফেলেছেন, হয়তো আরও বেশি। এই বন যেখানে আপনি সবকিছু আছে মনে হয়। সময়টা একটু বেশি ছিল। তোমার সবকিছু চুরি হওয়ার মতো ছিল। তোমার ম্যালিন্ড ছিল, তোমার শত্রু, তোমার হিটার এবং যারা জ্বলছে তাদের সুবিধা নিতে। তারা সবার সামনে রাজ খুলেছে। কিন্তু এখন ডিভাইসগুলো তোমার জন্য তরবারি বাড়াচ্ছে। আমি এখানে সাঁতার দেবকে খুব শক্তিশালী দেখছি, কারণ বিচার এবং বিচার কার্ড উভয়ই আপনার জন্য প্রকাশ করা হয়েছে। শানদেব এবং উচ্চ শক্তি যেখানে আপনি আপনার হৃদয় দিয়ে বিশ্বাস করেন। তোমার ঈশ্বর তোমাকে ন্যায় বিচার দিতে চান।
শনিদেব তোমাকে এখন রং দিয়ে রাজা বানাতে চায়। এখন সময় এসেছে শূন্য থেকে নায়ক হওয়ার। তোমার জন্য একটা বিশাল অলৌকিক ঘটনা হবে। দেবীর পাশে আপনার জন্য একটি বড গাইড আছে। তোমার সব খারাপ স্মৃতিকে বিদায় জানাও। গত 5 জুলাই বছরে যে সব স্মৃতি তুমি পেয়েছ তা ভুলে যাও। এই সব স্মৃতি ভুলে যাও, কারণ আশীর্বাদ তোমার জীবনে আসবে এখন ছোট নয়। এটা একটা বিশাল অলৌকিক ঘটনা। তুমি তোমার হৃদয়ের চক্রের দীর্ঘ ব্যথা ভোগ করতে পারলে সব হারিয়ে ফেলেছ, কিন্তু এখন তুমি সবকিছু ফিরে পাবে। তুমি রাস্তায় এসেছ, কিন্তু এখন তোমাকে সব দেয়া হবে। তুমি রঙের দ্বারা রাজা হতে চলে যাবে। সবকিছু বৃদ্ধি পাবে এবং স্থির থাকবে, কারণ এটাই শনিদেবের কাজ। তারা রাজা র্যাঙ্ক তৈরি করতে দেরি করে না এবং রাজা পদমর্যাদা র্যাঙ্ক করে। তোমার সুখের জন্য কোন জায়গা থাকবে না। ডেভিন তোমাকে এত খুশি দেখতে চায়, এত খুশি। আমি অনেক বড় নোংরা দেখতে পাচ্ছি। একটি বড় অফার যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। তোমার সব সমস্যা শেষ হবে। আমি তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা দেখছি, একটা বড় ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন এত বড় যে আপনার অর্থের পথ বন্ধ হয়ে যাওয়া উৎসগুলি পুনরায় খুলবে এবং আগের চেয়ে বেশি খোলা হবে। একটা সময় ছিল যখন তুমি এত খুশি ছিলে, তারপর টাওয়ার আন্দোলন এসে গেল এবং আপনি খোলাখুলি হাসতেও পারেননি। তুমি শুধু আনুষ্ঠানিকতা খেলো। হাসতে ভুলে গিয়েছিলাম। চ্যানেল দিয়ে 2 সেকেন্ড বসুন এবং কারো সাথে কথা বলুন। মানে এটা মাথায় অনেক অস্থির ছিল। এটা শুধু সুকুন ছিল না। যতই হোক না কেন, আমি তোমাকে খুশি দেখিনি। যে আনন্দটা সন্তুষ্টি ছিল না। সমুখ তৈরি করাটা ভিন্ন। এখন শেষ পর্যন্ত খুব ভালো পরিবর্তন হবে। সব পরিস্থিতিতেই আপনি আটকে ছিলেন। আমি এখানে অনেক অগ্রগতি দেখছি। অনেক বড় অগ্রগতি তোমার জন্য আসবে। যে কোন নেতিবাচকতা আপনাকে খুব বিরক্ত করছে, যে বোঝা আপনি নিয়েছিলেন তা আপনাকে বের করে দেবে। কিছুই হবে না, কিন্তু অনেক কিছু খুব দ্রুতই ঘটবে। খারাপ স্মৃতি থেকে এগিয়ে যেতে হবে। এই তৃতীয়বার এসে গেছে যে আপনার মন এতটাই দুঃখজনক যে এর মধ্যে আর কোন জায়গা নেই। আশীর্বাদ কোথায় আসবে? তাহলে তোমাকে সব কিছু ভুলে যেতে হবে, বিশ্বাস করতে হবে। আপনার হৃদয় চক্রের উপর কাজ করুন, কারণ এখানে আবার দেখাচ্ছে যে আপনার হৃদয় চক্র সম্পূর্ণরূপে অবরুদ্ধ।
সব খারাপ স্মৃতি ভুলে যেতে হবে, তাহলে আপনার জীবনে এই টাওয়ার আন্দোলন সহজেই চলে যাবে। একটা জিনিস আমি আবার বলতে চাই, যখনই টাওয়ার আন্দোলন আমাদের কিছু শেখানোর জন্য আসে, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের কাছ থেকে দূরত্ব তৈরি করুন। যারা আপনার খারাপ স্মৃতি সংগ্রহ করতে জোর দিয়েছে তারা আপনার পরিবারের লোক না, তাদের পিছনে ফেলে দিন। তোমাকে একেবারেই মিস করতে হবে না। যারা কষ্ট পেয়েছে তাদের ভুলে যেতে হবে, তাহলে আপনার হৃদয়ের চক্র ঠিক হয়ে যাবে। কে তোমার সাথে ভালো করেনি? যখন তোমার অবস্থা খারাপ ছিল, তোমার কৌতুক তৈরি কর। তোমার নিজের ভুলটা তোমার সাথেই করেছে। এখানে আবার নিশ্চিত করা হয়েছে যে তাদের ভুলে যেতে হবে, তাহলে আপনার হৃদয় চক্র সম্পূর্ণ সূক্ষ্ম হবে এবং অলৌকিক ঘটনা আপনার জীবনে দ্রুত আসবে। শনিদেব তোমার জন্য অনেক কাজ করছে। রঙের রাজা বানাতে পরবর্তী অলৌকিক ঘটনায় তুমি রাজা হয়ে যাবে। মানুষ তোমার পেছনে প্রশংসা সেতু বন্ধ করবে। আপনাকে শুধু সব নেতিবাচকতা ছেড়ে দিতে হবে। খারাপ স্মৃতি ছাড়া সামনে এগিয়ে যাওয়া উচিত। তৃতীয়বার এখানে এসেছেন, এমন কিছু মনে করবেন না যা ঘটেছে। তাদের মনে মনে করে নিজেকে বিরক্ত করবেন না। তোমার মনে এত কিছু আছে যে একটা সময় ছিল যখন তুমি ঘুমাতে পারো না। সেই সময় আপনি আপনার মন ও হৃদয়ে এত ভার নিয়েছিলেন যে এখন আর আশীর্বাদ করার জায়গাটা বাঁচাতে পারিনি। তাই আমি বলছি তাদের ছেড়ে দাও, ভুলে যাও। অনেক বড় জিনিস তোমার জন্য আসবে যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। সবকিছু তোমার পাশে থাকবে। তুমি জানো না কখন তুমি রাজা হবে। এখানে আবার দুটি হৃদয় দেখতে পাচ্ছি। আপনি এবং আপনার পরিবার দীর্ঘদিন ধরে টাওয়ারের জন্য ভুগছেন। মনে হচ্ছে তুমি 7 বছর 14 বছর বয়সী একটি বম কেটে ফেলেছ, কিন্তু এবার তোমার প্রত্যাবর্তনটা চমৎকার হবে। ট্রিপল দুইবার আমি বারবার দেখা করি। ভাগ্য তোমার সাথে আছে। এখন সময় এসেছে অলৌকিক ঘটনাগুলোকে স্বাগত জানানোর। কিছু জিনিস অনেক কিছু বের হয়েছে। তোমার জন্য একটা বড় পরিবর্তন আসবে যা আমার নিজের কাছে উড়ে গেছে। আমি যে হাত বার্তা রেখেছিলাম, এই জিনিসগুলি আমার কাছে এসেছিল এবং আমার চোখে অনেক কিছু দেখলাম। ভাগ্য তোমার পাশে আছে। হৃদয় অনেক কিছু দেখছে। লাল রঙের হৃদয় দেখাচ্ছে, গোলাপি রঙের হৃদয় দেখাচ্ছে। আর একটা জিনিস আরও দেখা গেল। প্রিয় ইউনিভার্স দেখিয়ে দিয়েছিল, আমি শুরু করেছিলাম। আমি প্রস্তুত।
আমি তোমাকে তিনবার এই জিনিসটা পুনরাবৃত্তি করতে বলেছি কারণ ডিভাইসগুলো তোমাকে হরিণ ইউনিভার্স I am ready বলতে চায়। আমি এসব অনেক কিছু দেখেছি। কিছু আছে, কিছু একটা আছে। ভাগ্য তোমার পাশ। আমি বলেছিলাম ভাগ্য চাকা তোমার দিকে এগিয়ে যাচ্ছে না। তাই লোকটি যদি আপনার পাশে থাকে তবে আপনাকে ভালো মেমরি সংগ্রহ করতে হবে। কথা বলার জন্য ভালো জিনিস। তারপর আসে প্রিয় ইউনিভার্স, আমি প্রস্তুত। আর ট্রিপলও তাকিয়েছিল। কোনো বিভ্রান্তি মনে রাখবেন না। কেউ চিন্তিত, কেউ খুব বেশি ফিটিং করছে কি হবে, কিভাবে হবে। তোমার কিছু চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না। তোমার ঈশ্বরের উপর, তোমার ক্ষমতায়, ঈশ্বরের উপর, তোমার ক্ষমতায় বিশ্বাস করতে হবে। ট্রিপল দেখানোর কারণ আমার মনে হয় কেউ খুব বেশি চিন্তিত। কি হবে, কি হবে, কি হবে, কিছুই বুঝবে না। আমি একটু বিরক্তিকর হয়ে যাচ্ছি, হয়তো আমাকে অনেক কিছু দেখাবে। দেবতা আমাকে ব্যাখ্যা করছে যে ভাগ্য তোমার পাশে। তোমার শুধু মনে করতে হবে আমি প্রস্তুত, আমি রেডি ইউনিভার্স, আমি আমার ব্লাসিংয়ের জন্য প্রস্তুত। চিন্তা করো না, আশীর্বাদ তোমার কাছে আসবে। রেড হার্টের সাথে ডেভিন বলছে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার চিন্তা করার দরকার নেই। এটা এমন বার্তা যা আমি মনে করি ডিভাইসগুলি আপনাকে বলতে চায়। আমি আগে ডিকোড মেসেজ বলেছি। অনেকেই জিজ্ঞেস করে কিভাবে এটা করতে হয়। বুঝেছ? এই জিনিসগুলি সংগ্রহ করুন এবং তারপর ডিভাইসগুলি কি বলতে চায় তা বোঝার চেষ্টা করুন। দেখা যাক তোমার জন্য কি আসছে। খুব দ্রুত ডিভাইস আপনার পাশে সাইন পাঠাচ্ছে। চিহ্ন অনেক মিলিয়েছে। বন্ধু হতে যাচ্ছে এমন একটি বার্তা যারা আপনাকে অনেক সমর্থন করবে। তুমি যা করছো তা খুব চৌম্বকীয়। অনেক মানুষই চাইছে তুমি তোমার বন্ধু বানাতে। মানুষ তোমার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়। আপনি আপনার বন্ধু বানাতে চান কারণ আপনার ওরা খুব চৌম্বকীয় হতে যাচ্ছে। এটা ইতিমধ্যে তোমার হৃদয় চক্রহীন হয়ে যাবে। আপনার সঙ্গী এবং আপনি আত্মজ্বলন্ত প্রয়োজন। আর পরিবারে প্রথম বিলিয়ন UR এর একটা বার্তা আছে। ওয়াও, ইনফিনিটি সাইনও।